এদিকে হচ্ছে বাইরে একটু বসে আছি, একটু রোদ পাইলাম এই জন্য আসছি বাইরে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, বাট আমি একটু অসুস্থ শুধু। তো যাই হোক, বর্তমান অসুস্থতার মধ্যে থাকতেও হচ্ছে মানে কি আর বলবো আপনাদেরকে, মন থেকে একটু শান্তি পাচ্ছি। এই যে দেখেন নতুন কাজ শুরু হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। কোয়েল পাখির খামারের কাজ, অর্থাৎ হচ্ছে কোয়েল পাখির ঘরের কাজে আমরা ধরছি। হ্যাঁ, নতুন একটা উদ্যোগ নিছি এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ শুরু করে দিছি। আমাদের হচ্ছে মিস্ত্রি চলে আসছে আজকে, এই যে দেখেন আজকে সকাল থেকে কাজ করতেছে, অর্থাৎ সকাল দশটার পর থেকে চলে আসছে, কাজ শুরু করে দিছে। আজকে সারাদিনে যেটা মানে যেটু যেটুকু হবে আর কি করবে, না হলে আর কি যে কয়েকদিন লাগে কাজ করতে, এই কয়েকদিন হচ্ছে কাজ করবে। আর যেহেতু হচ্ছে বর্তমান খুবই ব্যস্ততার দিন, সিজনারি দিন, এই জন্য হচ্ছে একজনই আসছে, সবাই ব্যস্তর মধ্যে ব্যস্ততার মধ্যে থাকে, এই জন্য আর কি একজনই আসছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। ছাগল কিন্তু আমার খামারে পঁচিশটা প্লাস ছিল সব মিলিয়ে, আর এখন দেখেন মাত্র এই কয়েকটা ছাগল, এখন মাত্র বারোটা ছাগল আছে ছোট বড় মিলিয়ে আমার খামারে। তো কয়েকদিন থেকে যেহেতু রোদ নাই, কোনো মানে হচ্ছে পরিবেশটা একদম ঠান্ডা, কাজেই ভীষণ চাপে আছি ছাগলগুলোকে নিয়ে। ছাগলের জন্য ঘাস নাই, সংগ্রহ করা ঘাস নাই। বর্তমান চতুর্পাশে হচ্ছে গাছের যে পাতাগুলো আছে, বাঁশ পাতা, কলা পাতা, তার বাদ দিয়ে আমরা যে পাখির জন্য যে গাছগুলো কাটছি, এখানে দেখেন অনেক পাতা ছিল, এগুলো খাইলো দুই দিন থেকে। হ্যাঁ, আর হচ্ছে চতুর্পাশের গাছের পাতাগুলো সংগ্রহ করে এগুলো খাওয়াচ্ছি। তো এইরকম করে হচ্ছে চলতেছে টুকটাক করে, যেহেতু ছাগলের সংখ্যাও কম। আর আমি ছাগলগুলোকে বর্তমান ফিড খাওয়াচ্ছি যেন ছাগলগুলোর গ্রোথ কমে না যায়। তার মধ্যে আমার ছাগলগুলো হচ্ছে সবগুলো বিক্রি করে দিলাম, গাভীন ছাগলগুলো যেগুলো আছে সেগুলোও কিন্তু গাভীন। এখন যেহেতু ছাগলের সংখ্যা কম, তাই বাড়ির আশেপাশে যে ছাগলগুলোকে ছেড়ে দিয়ে আমি একটু পাহারায় আসি, যেন কোথাও যাইতে না পারে। চতুর্পাশে হচ্ছে একটু গাছের পাতা এগুলো কুড়িয়ে খাচ্ছে, তারপর হচ্ছে যে এগুলো এইভাবে সংগ্রহ করে খাচ্ছে, তারপরেও কিন্তু একটু আগাচ্ছে। যখনই ছাগলের সংখ্যা বেশি হয় তখনই কিন্তু এইরকম আর কি সুযোগ থাকে না, তখন ঘরে বন্দি রাখতে হয়, আর না হলে অনেক খাদ্য হচ্ছে যোগান দিতে হয়। তো যেহেতু একটা কাজে নামছি, হ্যাঁ, এই জন্যে কিন্তু মূলত ছাগলগুলো বিক্রি করে দিলাম, টাকার প্রয়োজন ছিল। আর তারপরেও হলো কি, আমার হচ্ছে ঘাসের জমি যেহেতু এবার ঘাস রাখতে পারি নাই, এটা কিন্তু অনেক বড় একটা চিন্তার বিষয়, এই জন্য ছাগলগুলো বিক্রি করি।
এখন কিন্তু দুইটা বাজে, দুপুর দুইটা বাজে। আর এই যে আজকে হচ্ছে আকাশের মানে অবস্থা, আজকে মনে হয় এক সপ্তাহ পর, হ্যাঁ এক সপ্তাহ পর আজকে রোদ একটু দেখা দিচ্ছে। যখন একটা বাজে তখন থেকে একটু একটু করে হচ্ছে আকাশটা পরিষ্কার হয়েছে, কিন্তু সেই রোদ উঠছে তেমন কিন্তু না, খুবই হালকা, মানে একবারে যেটা না বললেই নয়। রোদ রোদ লাগতেছে কিন্তু আবার রোদও নাই, তার মধ্যে আবার ফের বাতাস। কি পরিস্থিতির মধ্যে আছি আমি, কয় অনেক দিন থেকে অসুস্থ, এবার মাসের শুরু থেকে অসুস্থ, তারপর মাঝখানে একটু ভালো হয়েছিলাম, লাস্ট চোদ্দ তারিখ থেকে এমন অসুস্থ পড়ে গেছি, এমন অসুস্থর মধ্যে এখনও ভালো হইতেছি না। তো একটু রোদ দেখে আমি এদিকে বের হয়ে আসলাম। আর সকালেই কিন্তু আমাদের মিস্ত্রি চলে আসছিল কোয়েল পাখির ঘর বানানোর জন্য। যেহেতু প্রচুর কাজের দিন, এজন্য একজনই আসছে শুধু, তাও সেটা আমাদের নিজেদের মধ্যে। আমার বড় বোন হচ্ছে না, আমার দুই নাম্বার বোনের হাজব্যান্ড, এগুলো কাজ পারে, খুব সুন্দর করে পারে আর কি। তো আমার দুলাভাই আর কি আমাদের ঘরের কাজটা করে দেবে। তো আবার হচ্ছে আমার আব্বা তো এখনও আসে নাই কাঠ নিয়ে। আমাদের তিনটা গাছ কাটা হয়েছিল ঘরের জন্য, টোটালি পঁচিশ হাত একটা ঘর হবে কোয়েল পাখির। আমার আব্বা এখনও আসে নাই, সব কাঠে হয়েছে কিন্তু বাতা হয় নাই, বাতা শর্ট পড়ছে, যার ফলে আরও একটা গাছ একত্রিশশো টাকা দিয়ে কেনা হয়েছে শুধু বাঁশের হচ্ছে সরি বাতার জন্য। ও ওইটা হচ্ছে আজকে গাড়ি নিয়ে গেছে ওই গাছের হচ্ছে কাঠগুলো নিয়ে আসার জন্য। আর এদিক সকাল থেকে মিস্ত্রি কাজ করতেছে বাড়িতে, আমিও হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, কাজকর্মগুলা শেষ করে এদিক বের হলাম আর কি, যে একটু রোদে যাই যদি একটু ভালো লাগে। তো এদিকে বাতাস করতেছে, আমি এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। এরকম রোদে তো আর মনে করেন থাকার মানেই হয় না, যদি উল্টা পাশে আরো বাতাস লেগে ঠান্ডা লেগে যায়, তাই না?
তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন কাজটা আমরা হচ্ছে খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি বিপদ আপদ ছাড়াই। যেহেতু আজকে শুরু হয়েছে, লাগবে তিন চারটা দিন আর কি। আর ঢালাইয়ের কাজটা হয়তো একটু দেরি হতে পারে, অনেক টাকা পয়সার ব্যাপার তো, ধীরে ধীরেই কাজটা করতে চাচ্ছি। আর আমার অবস্থা তো একেবারেই শেষ, অসুস্থতার মধ্যে থাকতে থাকতে মন মানসিকতা এমন খারাপ হয়ে গেছে যে নতুন কোনো কাজের প্রতি কেন জানি উৎসাহই নাই, ভালোই লাগতেছে না যে নতুন কোনো কাজ করি বা কাজের প্রতি মনোযোগ দেই, কিছুই ভালো লাগতেছে না। আসলে শারীরিক সুস্থতা হচ্ছে সবথেকে বড় নিয়ামত, সুস্থতাই হচ্ছে নতুন কাজের নতুন শক্তি। হ্যাঁ, এটাই আর কি আমি যা বুঝতেছি এখন। তো কি আর করার, আল্লাহ তাআলা যেভাবেই রাখছে তারপরেও আলহামদুলিল্লাহ বলি সব সময়। এদিকে হচ্ছে বাইরে একটু বসে আছি, একটু রোদ পাইলাম এই জন্য আসছি বাইরে।